আজকে আপনারা জানেন যে একটি বন্যার আগাম আভাস পাওয়া যাচ্ছে এবং আমরা শঙ্কিত। তো আমি আল্লাহ তাআলার অশেষ রহমত, গতকালকে আমি ভিজিট করেছি বড়ইকান্দি এলাকা, এখানে আমাদের সিও ইফতেখার চৌধুরী, আমাদের চিফ ইঞ্জিনিয়ার নুর আজিজ সাহেব সহ আমাদের সমস্ত প্রশাসনিক কর্মকর্তা, কাউন্সিলরও আছেন। তো আমরা সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছি, তবে আমরা আশাবাদী আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। সিলেট একটি আধ্যাত্মিক নগরী, হযরত শাহ পরান, হযরত শাহজালালের পুণ্যভূমি। এই সিলেটের মানুষকে রক্ষা করবেন। প্রাকৃতিক দুর্যোগ তো ঠেকানো যায় না, তারপরেও যাতে পরবর্তীতে প্রিকশন, আগে প্রিকশন, মানুষের জানমালের ক্ষতি না হয়, মানুষকে অ্যালার্ট করা, এগুলোই। আমি সাংবাদিক বন্ধুদেরকে, আপনারা অনেক অ্যালার্ট, আপনার জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার মহোদয়, তারপরে আমাদের metropolitan police commissioner, SP, তারা সবাই কিন্তু এ ব্যাপারে আন্তরিক। এবং আমাদের water development board, PDP, তারপরে আমাদের পল্লী বিদ্যুৎ, তারা সবাই কিন্তু কাজ করছেন। তো আমরা সবাই সম্মিলিতভাবে এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, তারাও আজকে একটি তাৎক্ষণিক মিটিং আছে যে পরবর্তী পদক্ষেপ, যদি কোনো দুর্যোগ, যদি বন্যা চলে আসে, তা আমরা কি করতে পারি। আমাদের তখন আমরা চাবো যে মানুষের যাতে জানমালের ক্ষতি না হয়, মানুষ যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, মানুষের যাতে কম ক্ষতি হয় এটা। এবং সিটির ভিতরে আমরা সিটির as a mayor of Sylhet City কর্পোরেশনের নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমরা সম্মিলিতভাবে আমরা চেষ্টা করবো। আমাদের কাউন্সিলরও গতকালকে আলাপ হয়েছে, আজকেও রাত্রে আমরা বসবো যে আমরা কি কি কাজ করতে পারি। তো আপনাদের সহযোগিতা চাই, ইনশাল্লাহ আল্লাহ তাআলার সবার সহযোগিতা আমরা ইনশাল্লাহ মোকাবিলা করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা, বাজেট দেওয়ার পরেও যদি কোনো ঘাটতি থেকে থাকে, এটাকে আমরা ইনকোয়ারি করব। আপনাদের যে কথা বলেছেন, এবং ইনকোয়ারি করে যদি কেউর কোনো দায় দায়িত্ব পাওয়া যায়, এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব না, যারা দায়িত্বশীল, এটা ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড বা আরও যারা কাজ করেছেন, তাদের বিষয়ে আমরা অবশ্যই, তবে ওয়াটার ডেভেলপমেন্টের পিডি এবং যিনি এখানে এক্সচেঞ্জ আছেন, তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি দেখতে পাচ্ছি। আমি জানি না কি হয়েছে, তারপর আপনারা যেহেতু বলেছেন, আমরা বিষয়টা খতিয়ে দেখব এবং আমরা এটা নিয়ে কি হয়েছে এটা আমরা জানবো। আসলে না জেনে কথা বলতে পারি না। আজকে সকালে যেটা আমাদের সিটি কর্পোরেশন থেকে আমরা মাননীয় নৌ পরিবহন মন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী সাহেবের কাছে একটি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম যে সিটি কর্পোরেশনের ভিতরে 7.5 কিলোমিটার আমরা ব্যক্তিগতভাবে সিলেট সিটি কর্পোরেশন খনন করব। যে আমরা খননের জন্যই কিন্তু প্রস্তুতি নিচ্ছি এবং 7.5 মিটারের খননের জন্য আজকেই আমরা নৌ মন্ত্রণালয় থেকে আমরা পারমিশন পেয়েছি। সিলেট সিটি কর্পোরেশনের নিজ উদ্যোগে আমরা নিজেই করতেছি এখন, যাতে আমরা প্রম্পটলি নিজে নিজে তড়িৎ গতিতে করতে পারি। এই জন্য আমাদের সিটির যে 7.5 কিলোমিটার আমরা খননের উদ্যোগ নিয়েছি এবং মাননীয় মন্ত্রী, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরীর সাথে আমার 1 ঘন্টা আগে কথা হয়েছে, উনি আমাদেরকে পারমিশন দিয়েছেন। হ্যাঁ, আমরা এটাকে, আসলে আমাদের আগে ছিল না, আমরা খুবই প্রম্পট অ্যাকশনে যাচ্ছি এবং আমরা এটা কিনে নিব এবং যত ধরনের সামগ্রী প্রয়োজন আমরা কিনে নিব। এবং আল্লাহ তাআলার অশেষ রহমত, এবার যাতে শহরে পানি না আটকায়। এজন্য আপনারা দেখেছেন আমরা কয়েকটি ক্রস করেছি। একটি হলো নূরজাহান হসপিটালের সামনে, একটি আম্বরখানায়, একটি আমাদের পূবালী ব্যাংকের এখানে আলিয়া মাদ্রাসার পাশে। তো আমরা চাচ্ছি যে যাতে কোনো জায়গায় পানি না আটকায়। তো আপনারা জানেন যে আমরা 6 মাস হয়েছে আমি দায়িত্ব নিয়েছি, আজকে আমার 6 মাস। তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা চাচ্ছি প্রত্যেকটা বিষয়কে অ্যাড্রেস করার জন্য এবং ইনশাল্লাহ আমরা যত্ন সহকারে, আমরা আন্তরিকতার সাথে আমাদের ইঞ্জিনিয়ারিং টিম, আমাদের প্রশাসনিক টিম, আমাদের সিওর নেতৃত্বে আমরা, আমাদের জেলা প্রশাসক, সমস্ত পুলিশ, সবাই, আনসার, ভিডিপি, তারপরে আমাদের যে পানি উন্নয়ন সংস্থা, সবাই, পানি উন্নয়ন বোর্ড সহ সবাই কিন্তু আমাদের পিডিপি সবাই কাজ করছে। কিন্তু কেউ যে আন্তরিক না, আমি এটাকে বলতে পারবো না। সম্মিলিত সিলেটের প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, আমাদের বিভাগীয় কমিশনার, ডিআইজি সাহেব, metropolitan police commissioner, SP, তারা সবাই কিন্তু খোঁজখবর রাখছেন, সবাই আমার সাথে যোগাযোগ আছে এবং সবাই আন্তরিক। আমাদের চেম্বার, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের শহরের অন্যান্য দলের নেতৃবৃন্দ, আমরা আস্তে আস্তে, আপনারা জানেন দীর্ঘদিনের সমস্যা এটা, আমরা চেষ্টা করছি ক্লিন সিলেট। আমাদের স্লোগানই তো, আমার স্লোগানই ছিল clean Sylhet, green Sylhet, smart নগরী আমরা গড়ে তুলতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সিলেটকে আমরা প্রথমে স্মার্ট নগরী হিসেবে গড়ে তুলতে চাই। এজন্য আমরা শহরকে ক্লিন রাখতে হবে, নদী পরিষ্কার রাখতে হবে এবং এটা শহরকে বাঁচাতে হলে, সিলেটকে বাঁচাতে হলে, সিলেটের মানুষকে রক্ষা করতে হলে এটা সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। সবাই মিলেই আমাদের ড্রাইভ দিতে হবে।